Good morning. এখন কিন্তু মর্নিং না, এখন 11টা বেজে গেছে। এদিকে ভাইকে দেখো, ভাই চাবিটা খালি লাগিয়ে রেখে দেয় না, শুধু লাগিয়ে রেখে দেবে। বাইরে থাকলে গাড়ি চাবি লাগিয়ে রাখে না, মানে ঘরে থাকলে বোঝা যায় যে কিছু হবে না।
না, ঘরে থাকলে যে রেখে দিয়ে তাড়াহুড়ো করে বাদ দিয়ে যাবে না, ওই জন্যই আমরা রেখে দিয়ে পালিয়ে যাই।
মানে বেশিরভাগই টাইম আমি দেখি যে ও গাড়ির চাবি লাগিয়ে রেখেছে। আবার অনেক সময় কি হয়, লাইটটা অন করে আবার রেখে দেয় বলা। দাদিরা মাছ দিয়ে আছে এদিকে, এইটুকুটুকু মাছ,
ছোট না, এইটুকু এইটুকু এগুলো রাতে এগুলো একটা পড়েছে মনে হয় ঘুমিতে।
এই দেখো কইটুকুটুকু মাছ। ও এত ছোটো ছোটো কী করে বাচ্চা হবে অত?
যে যে খালি এমনি করে নিবি, এই তো এমনি করে।
আচ্ছা এটা কাদের?
ওইটা দেখ, ওইটা থেকে এইটা, এটা ইয়ে, এইটা দেখ, এটা কত ফটো ফটো।
এটা ভালো লেগা।
এটা এমনি করে খালি এই করে দেবো।
এটা কোথায়? এটা সে খেলাতে পেয়েছিলাম, সে বল খেলাতে লেগা।
বল খেলাতে না তো খেলাতে ঘরে নিয়ে নিলি।
না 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 কি জানি, সে হরেক মাল 7 টাকা লেগা।
সে দুটো নিয়ে গিয়ে না
হ্যাঁ এটা গলসির একটা মেলা হচ্ছিলো, হরেক মাল 7 টাকা, ওইখানে নিয়েছিলাম এই পেছেটা। ভালো মাছ ধোয়া হবে। ভালো গো, বাঁচতে বাঁচতে সব কোমর ধরে গেল। এতক্ষণে এতগুলো এই বাচ্চা হয়েছে। বাঁচতেই কষ্ট, কিন্তু খেতে এগুলো খুব ভালো লাগবে।
পেঁয়াজ দিয়ে রাঁধলে কি সুন্দর ভালো লাগে।
চচ্চড়ি।
একটা টমাটো দিয়ে ডেরকা মাছ,
এগুলো কী মাছ বলতো? দেড়কে মাছ।
ছোটো ছোটো ডেরকে দেয়, এইরকম মাছকে পাই নাকি কোথায় পায়?
এগুলো বেশি খেতে ভালো,
হ্যাঁ, ওগুলো খেতে বেশি ভালো।
কিন্তু বাঁচতে কষ্ট। খাচ্ছি খাচ্ছি।
যাও রান্নাটা
ওই দেখো রোদ পোয়াচ্ছে আমাদের মর্গা। এরকম করে রোদ পোয়ালে পানি হয় সত্যি হবে।
বলবে।
এখন তো এমনিতেও বলছে পানি হবে পানি হবে, হতেও পারে। আবার 11:30 এখন বেজে গেছে মনে হয়। চলো গোসলটা করে নিই। ও আবার ঘরটা মুছতে হবে, ঘরটা মুছে তারপর গোসল করব। তো আমার গোসল করা হয়ে গেছে। আর এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে এই দেখো একটা গিফট, যেটা ভালো করে প্যাকিংও করা নেই। এই দেখো, আসলে অনেকদিন থেকে ভাবছিলাম যে ভাইকে একটা গিফট দেবো। আসলে সমস্ত রকম কাজে ভাই আমার পাশে থাকে, ভাই না পাশে থাকলে আমি যে এখানে দাঁড়িয়ে আছি, মানে এই যে তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমি এত ভালোবাসা পাচ্ছি, এগুলো কখনোই সম্ভব হতো না। তো সেই জন্য আর এমনিতেও আমি ভেবেছিলাম যে ভাইকে একটা গিফট দেবো। তো আমি অর্ডার করেছি, আর আজকে পার্সেলটা এসছে। পার্সেলটা আনবক্সিং করে আমি এই যে প্যাকেট করেছি, নিজেই করেছি, ভালো হয়নি অতটা। গিফট এড়িয়ে আমি খুলে এই প্যাকেটটা রেখে দিয়েছিলাম, তো এখন কাজে লেগে গেল, নিজেই আমি প্যাকিং করেছি। এই যে স্যালোটি পাইনি, ওই জন্য এই গ্রিন টেপগুলো দিয়েছি। তো যাই হোক, যে এখনও পর্যন্ত ভাই আসেনি, ভাইকে দেওয়া হয়নি। তো এটার মধ্যে আছে একটা অনেক স্পেশাল একটা গিফট, মানে বেশি দাম নয়, দামটা অতটা বেশি নয়, তবে অনেক এক স্পেশাল একটা জিনিস আছে, মানে যেটা ভাই দৈনন্দিন ব্যবহারও করবে, খুব মূল্যবান জিনিসও রাখবে, আর তাছাড়া মানে একটা আলাদাই জিনিস আর কি, মানে যে ওরকম জিনিস এমন হয় কি, তবে সবগুলোর থেকে ওটা আলাদাই, মানে ওর নিজের মানে কি বলবো, ওটা তুমি বলতে ঠিক পারছি না কীরকম, তবে গিফটটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এই ব্লগটা যখন আসবে তখন অবশ্যই ভাই যখন খুলবে তোমরা গিফটটা দেখতে পাবে, তখনই পাবে, তার আগে বলা যাবে না আর কি, ঠিক আছে? তো এখন এখানেই থাক, ভাই এলে তারপর দেওয়া হবে। আর এইগুলো ফোটাতে দারুণ লাগে, এই যে এইগুলো ওই ভাইয়ের যে পার্সেলটা এসেছে সেটার সঙ্গে এটা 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 র্যাপ করা ছিল আর কি, তো এটা দারুণ লাগে এগুলো ফুটোতে।